আলোহীন এক অন্ধকার ঘিরে রেখেছে চারিধার, এ আঁধার কাটিবে না যদবধি, যন্ত্রসব যন্ত্রীরা বাজাবে না, চালাবে না আর। যবুথবু বসে আছে পাখিটা, তার আকাশচারী মন, মেঘের ভেলায় ভাসে না এখন। কি জানি বহ্নি শিখার আগুন অনিবার জ্বলিতেছে তাহার অবুঝ বুকে, উচ্ছ্বাস নেই যেন কিছুতে। নীরবেই আঁধার নেমে আসে, সকল আলো ঘিরে ধরে কালো, যেন দিকভ্রান্ত পথিক হতাশায় খোঁজে না দিক এদিক ওদিক।